তারা হচ্ছে আমাদের সত্যিকারের হিরো, দেশপ্রেমিক। তারা যদি নিজের জীবনটা এইভাবে না দিত, তাহলে এই আমরা এই জায়গাটাতে থাকতে পারতাম না। আমরা যতই আন্দোলন করি না কেন, এই সরকারের পতন হতো না, আমরা আমাদের স্বাধীনতা পেতাম না, মূল স্বাধীনতাটা পেতাম না। তারা তাদের শহীদ হওয়ার কারণে আমরা আমাদের ভেতরের আত্মাটাকে আরও শক্তিশালী করতে পেরেছি যে আমার ভাই কেন মরলো, আমার বোনকে কেন মারা হলো। এ কারণে আমরা নিজেদের আরও শক্তিশালী করতে পেরেছি। আমরা একতাবদ্ধ হয়েছি, ঐক্য, আমরা ঐক্যবদ্ধ হয়েছি। ফলে আমরা একটা নতুন জীবন পেয়েছি, একটা নতুন স্বাধীনতা মুখ দেখেছি, স্বাধীনতা সম্পর্কে বলতে পারছি। আমরা যে গ্রাফিতিগুলো করলাম স্বাধীনতা পাওয়ার পর, তো রাস্তাঘাটে দেয়ালে চারপাশে হচ্ছে এই এই বিষয়ক, কোটা বিষয়ক বা আমাদের দ্বিতীয় স্বাধীনতা বিষয়ক যে গ্রাফিতিগুলো করা হয়েছে, তো যখন রাস্তা দিয়ে যাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেবারু টেলিভিশনের সাহিত্য অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি আফসার নিজাম। আজকের অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত আছেন আদরিতা জান্নাত রিজু। আদরিতা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আদ্রিতার কাছে জানতে চাবো আপনার বাল্যকাল কেমন কেটেছে?
বাল্যকাল হচ্ছে মানে সবার এক এক কাটে না, এক একজনের এক এক রকম। তো আমার বাল্যকাল বলতে গেলে বন্দি জীবন। স্কুল থেকে বাসা, বাসা থেকে স্কুল, এইভাবেই। মানে মাঝে মাঝে বিকালবেলা একটু ঘুরতে বের হই, বের হইতাম, তাছাড়া আর সেরকম মানে বন্দি জীবন।
এই বন্দি জীবনটা মানে আপনার ভাষা অনুযায়ী বন্দি জীবনটা কি শহরের জীবনে না গ্রামের জীবনে?
গ্রামের জীবন কখনো বন্দি হয় না, সবসময় শহুরে জীবনটা বন্দি হয়। কারণ শহুরে জীবনটা চার দেয়ালের মধ্যে বন্দি, কিন্তু গ্রামটা হচ্ছে অন্যরকম, সেখানে কখনো বন্দি জীবন লিড করা যায় না।
আপনার সাহিত্য নিয়ে কাজ করেন, সাহিত্য বিভিন্ন অনুষ্ঠানে যান, সাহিত্য অনুষ্ঠানে কেন যান এবং সেখান থেকে কি জ্ঞান আহরণ করেন বা কি অ্যাচিভমেন্টটা আপনার কি?
আগে কোনো সাহিত্য সংগঠনে যুক্ত ছিলাম না, হুট করেই জাস্ট কয়েক বছর যাবৎ, লাস্ট কয়েক বছর যাবৎ বিভিন্ন সাহিত্য সাহিত্য বিষয়ক প্রোগ্রামে অ্যাটেন্ড করি। তো সেখানে মূলত যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সেখান থেকে আমি শিখি। কোনো কিছু করার মূল উদ্দেশ্য তো হচ্ছে সেখান থেকে কোনো কিছু জানা, শেখা। তো সেখানে হচ্ছে আমাদের জামালপুরের অনেক বড় ধরনের বিখ্যাত কবিরা থাকে, তাদের কাছ থেকে, তাদের কথা থেকে অনুপ্রেরণামূলক জ্ঞান নেওয়া হচ্ছে আমার মূল কাজ। তো ওখানে ওদের সাথে কথা বলে ওদের জীবনযাপন, তারা কিভাবে এই জীবনটা লিড করছে, তারা কিভাবে, তারা আমাকে অনুপ্রেরণা দেয় ভবিষ্যতে আমি ঠিক কিভাবে কতটা নিজেকে উপস্থাপন করতে পারবো সবার সামনে। তো আমাদের এখন অনেকে আছে যে বই পড়ে না, বই সম্পর্কে তাদের তেমন জ্ঞান নেই। তো নিজেকে যদি একজন ভালো লেখিকা হিসেবে গড়ে তুলতে পারি, যে নিজের লেখার মধ্যে বর্তমান সমাজ জীবনের অনেক চিত্র ফুটিয়ে তুলতে পারি, তাহলে আশা করি যে আমার জামালপুরের কবিদের কাছ থেকে নেয়া জ্ঞানগুলো ফুটে উঠবে আমার লেখার মাধ্যমে।
এই যে জামালপুরের যারা প্রথিতযশা লেখক, তাদের মধ্য থেকে কিছু জ্ঞান আহরণ করছে, জামালপুর শহরটা সম্পর্কে একটু জানতে চাই, কি ধরনের কালচারাল মুভমেন্টগুলো চলছে?
জামালপুর শহরে হচ্ছে অনেকগুলো সংগঠন আছে, যেমন কবি ও কবিতা সাহিত্য পরিষদ আছে, তারপর এরকম আরও অনেকগুলো আছে। তো সেখানে তারা বাংলাকে ফুটিয়ে তোলে, তাদের লেখার মাঝে বর্তমান বাস্তব জীবনের প্রতিটা কাজকে ফুটিয়ে তোলে। বর্তমানে যে কোটা বিরোধী আন্দোলনটা গেল, রাজনৈতিক বিষয়ে একটু ঢুকি, সেখানে আমাদের জামালপুরের কবিরা তাদের সর্বস্ব দিয়ে লেখালেখির মাধ্যমে আন্দোলন করেছে। তাছাড়া আমাদের গ্রামীণ জীবন, শহুরে জীবন কোথায় কেমন কাটান মানে কাটাচ্ছি আমরা, তারপর মানে এই সব বিষয়ে আমাদের জামালপুরের লেখকরা তাদের লেখালেখির মাধ্যমে ফুটিয়ে তোলে।
আপনি যে জামালপুর শহরে থাকছেন, সেখান থেকে এই যে কোঠা বিরোধী আন্দোলন বা ছাত্র আন্দোলন যে গড়ে উঠলো, সেখানে এই আপনারা তরুণরা কি চেয়েছিলেন আসলে এই আন্দোলন থেকে?
যখন কোটা প্রথা ছিল তখন ছাপ্পান্ন পার্সেন্ট শিক্ষার্থী কোটার মাধ্যমে ভর্তি হয়েছে। বাকি যাদের মেধা ছিল তাদের মেধা থাকা সত্ত্বেও তারা সুযোগ পায়নি। তো এই কোটা প্রথা প্রথা উঠে যাওয়ার কারণে অনেক শিক্ষার্থীরা তাদের মেধার মাধ্যমে তাদের নিজস্ব স্থান তৈরি করতে পারছে।
টোটাল তারুণ্যটা আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি একটা সুস্থ মস্তিষ্কের সমাজ গড়ে উঠুক। এখন আমাদের সমাজে এখনও অনেক বিশৃঙ্খলা বিরাজ করছে, তো আমরা চাই যে এই বিশৃঙ্খলাটা কেটে যাক। এই বিশৃঙ্খলার কারণে আমাদের নিজস্ব মানে জীবন, নিজস্ব জীবনটা কাটাতে অনেক সমস্যা হচ্ছে। শুধু আমাদের না, এটা স্বার্থপরের মতো কথা হবে, আমাদের প্রত্যেকের আমাদের প্রত্যেকের এই জীবনটা কাটাতে সমস্যা হচ্ছে। বিশৃঙ্খলা মানে অতিরিক্ত বিশৃঙ্খলতার কারণে আমরা নিজের মতামত প্রকাশ করতে পারছি না। এতে দাঙ্গা, যেটাকে দাঙ্গা বলে, দাঙ্গা হচ্ছে। একজন তরুণ লেখিকা হিসেবে চাই যে এই বিশৃঙ্খলতা কেটে যাক, একটা সুস্থ সুন্দর জীবন আমাদের সবার সবার জন্যই থাকুক।
এই কোঠা বিরোধী আন্দোলন বা এই এক দফা আন্দোলনে অনেকেই শহীদ হয়েছে, এই শহীদদের সম্পর্কে আপনার একটু কথা শুনতে চাই।
তারা হচ্ছে আমাদের সত্যিকারের হিরো, দেশপ্রেমিক। তারা যদি নিজের জীবনটা এইভাবে না দিত, তাহলে এই আমরা এই জায়গাটাতে থাকতে পারতাম না। আমরা যতই আন্দোলন করি না কেন, এই সরকারের পতন হতো না, আমরা আমাদের স্বাধীনতা পেতাম না, মূল স্বাধীনতাটা পেতাম না। তারা তাদের শহীদ হওয়ার কারণে আমরা আরও বেগবান হয়ে উঠি। তারা তাদের শহীদ হওয়ার কারণে আমরা আমাদের ভেতরের আত্মাটাকে আরও শক্তিশালী করতে পেরেছি যে আমার ভাই কেন মরলো, আমার বোনকে কেন মারা হলো। এ কারণে আমরা নিজেদের আরও শক্তিশালী করতে পেরেছি। আমরা একতাবদ্ধ হয়েছি, ঐক্য, আমরা ঐক্যবদ্ধ হয়েছি। ফলে আমরা একটা নতুন জীবন পেয়েছি, একটা নতুন স্বাধীনতা মুখ দেখেছি, স্বাধীনতা সম্পর্কে বলতে পারছি।
নিয়ে এই যে মনে রাখা এবং দীর্ঘদিন স্মৃতির মধ্যে জাগরণ তো করে রাখা, রাখলেই একটা সময় ফেসিবাদ।
এই সম্পর্কে আমি আরেকটা কথা বলতে চাই যে আমরা যে গ্রাফিতিগুলো করলাম স্বাধীনতা পাওয়ার পর, তো রাস্তাঘাটে দেয়ালে চারপাশে হচ্ছে এই এই বিষয়ক, কোটা বিষয়ক বা আমাদের দ্বিতীয় স্বাধীনতা বিষয়ক যে গ্রাফিতিগুলো করা হয়েছে, তো যখন রাস্তা দিয়ে যাই দেয়ালে চোখ পড়তেই আবার সেই পুরা পুরনো কথাগুলো মনে হয় যে এরা এরা আমাদের অধিকারের জন্য শহীদ হয়েছে, এরা নিজেদের জীবন দিয়ে আমাদের অধিকার রক্ষা করেছে।
ভাই,
তো রাস্তা দিয়ে যে যাই এদেরকে দেখলেই মানে মনে একটা আনন্দ জাগে যে এরা আমাদের দেশেরই সন্তান। হ্যাঁ, এরা নিজেদের জীবন দিয়েছে, হয়তো এরা নেই, কিন্তু এরা সারা জীবন আমাদের মনে বেঁচে থাকবে।
অসাধারণ কথা বলেছেন আদ্রিকা। আমরা দেখলাম তার যে চিন্তা, যে তাদের মনের মধ্যে, এই তরুণের মনের মধ্যে যতদিন পর্যন্ত চব্বিশ থাকবে, যতদিন চব্বিশের এই বিপ্লব থাকবে, ততদিন এদেশের স্বাধীনতা টিকে থাকবে, ফেসিবাদ জায়গা করে নিতে পারবে না। আমরা এরকম একটা সমাজ চাই। আদ্রিতা, আপনি তো বিশেষ করে সমাজকর্মের সাথে যুক্ত আছেন, শিশুদের নিয়ে কাজ করেন, হ্যাঁ, সমাজের এই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
হুম। মূলত যেটা করি সেটা হচ্ছে রোভারিং। রোভারিংয়ে অনেকে চিন্তা করে যে শুধু নাচ, গান, আড্ডা, হই হুল্লোড়, ক্যাম্প এগুলোই হয়। না, আমরা অনেক কিছু শিখতে পারি। এই রোভারিংয়ে জয়েন করার পর আমি অনেক কিছু শিখেছি। আমাদের জামালপুরে যে কবি বিষয়ক বা সাহিত্য সাহিত্য নিয়ে অনেকগুলো সংগঠন আছে, সেগুলোর সাথেও আমি যুক্ত আছি। পাশাপাশি একটা নতুন প্রজেক্ট হাতে নিয়েছি যে শিশুদের মেন্টালিটি নিয়ে কীভাবে, মানে ওদের মেন্টালিটিটা কেমন, এটা নিয়ে কাজ করা শুরু।
চমৎকার, যে শিশুদের নিয়ে যত বেশি কাজ করবে, শিশুরা যত বেশি শক্তিশালী হয়ে গড়ে উঠবে, তাদের
শিশুরা আমাদের আগামী জীবনের ভবিষ্যৎ। ওদেরকে গড়ে তুলতে পারলেই আমাদের আগামী আগামী জাতি একটা সুন্দর ভবিষ্যৎ নিয়ে গড়ে উঠবে।
হ্যাঁ, সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য, সুন্দর দেশ গড়ার জন্য, রাষ্ট্র গঠনের জন্য শিশুদের নিয়ে কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। আদ্রিতা, আপনার সাথে আরেকটা বিষয়ে কথা বলবো। সাহিত্যের কি ধরনের বই আপনি পাঠ করেন এবং তা থেকে কি ধরনের অ্যাচিভমেন্ট বা জ্ঞান অর্জন করেন বলে আপনি মনে করেন?
মূলত হচ্ছে আ যেমন বই সামনে পাই, বই দেখলে মাথা ঠিক থাকে না, বই পড়ি। আর হুমায়ূন আহমেদটা বেশি পড়া হয়। তো এটা হচ্ছে হুমায়ূন আহমেদটা হচ্ছে আমাদের বাস্তব জীবন থেকে নেয়া, যে আমরা কোথায় কি করলাম না করলাম, কোনটা কি করলে কেমন হবে, মানুষের অনুভূতি শক্তিটা কেমন কাজ করে, এটা হচ্ছে হুমায়ূন আহমেদের বইয়ের মধ্যে। আর বাকি যে অনুপ্রেরণামূলক বইগুলো আছে সেগুলো আমি পড়ি, কারণ আমার জীবন, আমার ভবিষ্যৎ, সেটা গড়ে তোলার জন্য আমাকেই দায়িত্ব নিতে হবে। আর অনুপ্রেরণামূলক বইগুলো যদি আমরা পড়ি তাহলে আমরা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে একটা পুরোপুরি না হলেও অর্ধাংশ সম্পর্কে নিশ্চিত হতে পারি, যে আমার মধ্যে একটা কনফিডেন্স লেভেল বিল্ড আপ হয়, যে আমি পারবো, আমাকে পারতে হবে, সবাই পারলে, আমাদের আগে যে গুণীজন ছিল ওরা পারলে আমি কেন পারবো না, এরকম একটা চিন্তাধারা তৈরি হয়।
গ্রো করুন।
তো সব মিলিয়ে আমি অনুপ্রেরণামূলক বইগুলো একটু বেশি পড়ি, পাশাপাশি হুমায়ূন আহমেদ, জহির রায়হান, বাকি যে লেখকগুলো আছে ওদের বইগুলো পড়ি।
সমাজকর্ম নিয়ে কথা বললাম, তার অন্য জীবন নিয়ে কথা বললাম, শৈশব নিয়ে কথা বললাম, এবার একটু সাহিত্য সংগ্রহ নিয়ে কথা বললাম।
জি।
এবার আপনার নিজের সাহিত্য সম্পর্কে একটু জানতে চাই, আপনার লেখালেখি সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, আমি এখনও তেমনভাবে পাকাপোক্ত লেখিকা হয়ে উঠিনি, তো আশা করি যতটা লিখি মন থেকে লিখি, লেখালেখির মাঝে আমাদের বাস্তব জীবনে কিছু চিত্র ফুটিয়ে তুলি, তারপর আমাদের অনুভূতি শক্তিটা কেমন সেটা ফুটিয়ে তুলি, আমাদের মন খারাপ থাকলে আমরা কেমন আচরণ করি, আমরা হাসি খুশি থাকলে কেমন আচরণ করি সেটা ফুটিয়ে তুলি। ওভারঅল আমি আমার বাস্তব জীবন থেকে যে শিক্ষাগুলো পাই মূলত সেগুলো আমি আমার লেখালেখির মধ্যে ফুটিয়ে উঠাই, ফুটিয়ে তুলি, যে যাতে সবাই বুঝতে পারে যে না, এর লেখালেখি থেকে কিছু শেখা যায়। আমি মূলত অনেকে আমাদের সমাজে এখনও অনেক লেখক আছে যারা ভাইরাল হওয়ার জন্য লেখালেখি করে, টুকটাক দুইটা লাইন লেখে, তারপর নিজেকে মানে অনেক বড় কবি বা লেখক দাবি করে। আমি সেরকম কিছু করতে চাচ্ছি না। আমি শুধু চাই যে আমার লেখালেখি থেকে, আমার বাস্তব জীবন থেকে অনেকে শিক্ষা নিয়ে যেন সেই মানে সেই জিনিসগুলো নিজের জীবনে কাজে লাগাতে পারে।
আমরা আদ্রিতার কাছে শেষের দিকে চলে আসছি, একেবারে শেষের দিকে। অনেকক্ষণ আলাপ করলাম আমাদের এই আদ্রিতার তার জীবন নিয়ে, হ্যাঁ, তার আস পরিবেশ এবং প্রতিবেশ নিয়ে। আমরা শেষ পর্যায়ে চলে আসছি, আপনার সাথে আমরা শেষ কোশ্চেনে যাব।
আচ্ছা
আপনার সামনের ভবিষ্যৎ পরিকল্পনা কি, এটা এই কথা জানার মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব।
আচ্ছা, ভবিষ্যৎ সম্পর্কে কেউ গ্যারান্টি দিতে পারে না, তবে আমার ইচ্ছা একজন জার্নালিস্ট হওয়ার, সাংবাদিক হওয়ার, যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে, সঠিক তথ্য সংগ্রহ করে মানুষের মাঝে পৌঁছে দেয়া। বর্তমানে তো অনেক গুজব ছড়ায়, একটা ছোট একটা খবর থেকে তিল থেকে তাল হয়। তো আমি চাই যে আমি সঠিক খবরটা নিয়ে, সঠিক তথ্যটা নিয়ে সবার মাঝে ছড়িয়ে দিব, যাতে গুজবটা না ছড়ায়। আর লেখালেখি নিয়ে এগিয়ে যেতে চাই, যাতে আমার লেখালেখির মাধ্যমে মানুষ সচেতন হয়, নিজেদের সচেতন করে, আর নিজেকে একজন সৃজনশীল মানুষ হিসেবে গড়ে তোলার অনেক ইচ্ছা।
ধন্যবাদ আদরিতা জান্নাত রিজু আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আগামীতে আপনাকে আমাদের পাশে পাবো এই আশা করছি। আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।
আমাকে এই স্টুডিওতে ডাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, আর আর আপনাদেরও অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম Shebaru টিভির সাহিত্য অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে অতিথি ছিলেন আদরিতা জান্নাত রিজু, আর আমি উপস্থাপনায় ছিলাম আমি আফসার নিজাম। আগামীতে অন্য কোনো অতিথিকে নিয়ে কথা হবে আবার। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।